গ্রামে যাবো আর গ্রামের ভিডিও করবো না তা তো হতে পারে না। ভিডিওর প্রথমে বইলা দেই, ভিডিওটা করছে আমার বউয়ে শারমিনে, তাই একটু হাত কাঁপতাছে, সবাই মানায় নিবেন। আর আমরা ছিলাম অটোত, অটো দিয়া গ্রামের বাড়ি যাবো, মানে বাস স্ট্যান্ড থেকে আমরা অটো ধরছি, অটো দিয়া গ্রামের বাড়ি যাবো। তো যাওয়ার পথে ভাবলাম যে রাস্তাঘাটের যে একটা ভিউ, গ্রামের যে একটা দৃশ্য, গ্রামের যে একটা আবহাওয়া, এটা বোঝাইতে দেই বা মানুষকে বুঝতে দেই বা মানুষকে দেখাই যে ভিউগুলা কেমন কেমন লাগে। তো ভিডিও যেহেতু করা হয়েছে গ্রামে, যেহেতু আইসি ভিডিও তো অবশ্যই করবো। তাই গ্রামের দেখেন দৃশ্যগুলো, এই যে কত সুন্দর গাছ। গ্রামে গেলে অন্যরকম একটা শান্তি, গ্রামের মতো শান্তি ঢাকা শহরে যারা আছেন এরা পাইবেন না। কারণ গ্রামের যে ঠান্ডা আবহাওয়া, বাতাস, গ্রামের যে মনে করেন একটা নিঃশ্বাস, এটার মতো আর কোনো হয় না। তাই গ্রামে সব সময় মনে করেন গ্রামে থাকতে গেলেও ভালো, খাইতে গেলেও ভালো জিনিস পাওয়া যায়। আর গ্রামের রাস্তাঘাট হয়তো একটু ভাঙ্গা রুঙ্গা থাকতে পারে, এটা সমস্যা না, এরকম হইতেই পারে গ্রামে যেহেতু। তো গ্রামের ভিতরে অনেক কিছু আছে, দেখার মতো অনেক কিছু আছে। আর সবচাইতে হচ্ছে যারা গ্রাম পছন্দ করেন তারা যদি এই ভিডিওটা দেখেন তো অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর গ্রামের রাস্তাঘাট মনে করেন এরকম থাকতেই পারে। তো অটোতে যাইতেছিলাম, শারমিন পিছনে ছিল, ভিডিওটা শারমিনে করছে, আমি সামনের সিটে বসা আছি। এই যে দেখেন আমার হালকা হালকা একটু দেখা যাইতেছে, ওই যে যে শার্টটা মানে অটোতে দেখা যাইতেছে, সামনের সিটে বইছি ওইটাই আমি। তো গ্রামে যেহেতু যাবো, যাওয়ার পর তো মনে করেন গ্রাম, গ্রামের রাস্তাঘাটের ভিডিওগুলো করতে গেলে অনেক ভালো লাগে। এনে একটা ব্রিজ পড়ছিল, ব্রিজ একটু ভাঙ্গা ছিল, তাই এনে অনেকটাই স্লো রাস্তাটা, আসলে এনে অনেকটাই খারাপ ছিল। খারাপ থাকলেও মনে করেন গ্রামও যাইতেছি, তার মধ্যে দেখি প্রাইভেট কার একটা আইসা পড়ছে, তো প্রাইভেট কারটাও দেখে দিলাম এই ফাঁকে। তো যেহেতু গ্রামে যাইতেছি, যাওয়ার পরে মনে করেন অন্যরকম একটা ভিউ থাকে। তো দেখেন শেষ তুরি দেখেন এই ভিডিওটা আমার বাড়ি তুরি যাওয়ার, বাড়ি যাওয়ার পরেও বাড়ির যে স্মৃতিগুলা, বাড়ির দেখতে কেমন যাওয়া যায় এটাও দেখামো। তো রাস্তাঘাট আসলে অনেকটা ভালো লাগতেছে আমার কাছে। হ্যাঁ, তো এক চাচি এক কাকি আর কি চায়া রয়েছে, ক্যামেরা যেহেতু ধরা সমস্যা নাই। যে আশেপাশে কলা গাছ আছে, রাস্তাটা হইছে পিচ করাই আছে, মনে করেন মাঝে মাঝে ভাঙ্গা, মাঝে মাঝে একটু একটু রাস্তা সমস্যা হয়ে গেছে। তো ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত ভিডিও দিতে চাই, যদি আপনারা দেখেন ভিডিওগুলো কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তাহলে আমরা এরকম আপডেট আপডেট ভিডিও দেবো। তো যেহেতু আমরা শহরে থাকি, শহরে ভিডিও দেই, সারাদিনে কাজে থাকি, আমার বউ অফিসে চাকরি করে, আমিও কাজ করি, তো দুইজন রাত্রে রাত্রে কিছু ভিডিও বানাই, সবাই দেখবেন। আর এই যে গ্রামের যে ভিউয়ের ভিডিওটা, এটা আপনাদের কাছে কেমন লাগছে এই এটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো গ্রামের ভিউয়ের মতো আর ভিউ কিন্তু হয় না। তো গ্রামের ভিউ দেখতেও সুন্দর, আবহাওয়া নিঃশ্বাস নিতেও অনেক ভালো লাগে। তো শেষ আমরা গ্রামের বাড়ি নামে গেছি, বাড়িতে আইসা পড়ছি। বাড়িটার সামনের সাইডটা দেখাইতেছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর দেখা যায়। ওই যে দেখেন সামনে অনেকটি একটা গাছ, এটা একটা জঙ্গল বলে, গ্রাম অঞ্চলে আমরা জঙ্গল কই। তো অনেক গাছ, অনেক ক্ষেতগুলা হেন করা হয়েছে না, ধান মান লাগাইবো এগুলো ক্ষেত, পানি জমে রয়েছে, বৃষ্টি হয়েছিল। তো তারপরে ওই যে গরু টরু লাড়া আছে, গরু মানে ঘাস খাইতেছে সামনে। তারপরে এইসব ভিডিও করতে অনেক ভালো লাগে, মনে করেন গ্রামের একটা আবহাওয়া অন্যরকম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফলো দিয়ে পাশে থাকেন।